আমি এখন সাতছড়ি চা বাগানের ভিতরের রাস্তা দিয়ে বাইক চালাচ্ছি। Off-Roading, সেই লেভেলের Off-Roading. একে তো উঁচু নিচু রাস্তা আছেই, তার পাশাপাশি আবার এইখানে বালি। আসলে আপনারা অনেকেই জেনে থাকবেন যে চুনারুঘাট এলাকায় লাল বালির একটা মানে ভালো অনেক বালি পাওয়া যায়, লাল বালির ভালো ভালো এখান থেকে উত্তোলন করার সাইট আছে লাল বালির জন্য। কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির লাল বালি চুনারুঘাট এলাকায় পাওয়া যায়। যাই হোক, রাস্তার দুই পাশে উঁচু জায়গায় আগাছা সাফ করতেছে চায়ের এই কি বলে এটাকে, চা বাগানের কর্মীরা ওই যে সামনে চা বাগানে কাজ করতেছে। আসলে এদিকটায় আসতাম না, তারপরও এদিকে একটা জিনিস দেখলাম। আসলে জিনিসটা জায়গাটা কি এটা দেখার জন্য আসলাম। তো সাতছড়ি চা বাগানের ভিতরের রাস্তাগুলা আমার মনে হয় আমার বাংলার বুকে সৌন্দর্যের সর্বোচ্চ সর্বোচ্চ একটা প্রাকৃতিক লীলাভূমি। তো আসলে আমি চায়ের বাগানে অনেক জায়গায় গেছি বাংলাদেশের, বিশেষ করে সিলেটের অন্যান্য বিভাগগুলোতেও গেছি, কিন্তু সাতছড়ির মতো এরকম ভিউ এরকম আমি দেখি নাই। যাই হোক, এই জায়গাটায় আমি অন্য অন্য আরো অনেক রাইডার ভাইদের আসতে দেখছি। এইখানে দুই পাশে চায়ের বাগান আর মাঝখানে যে কোনো প্ল্যানিং এ হয়তো অনেক আগে এখানে ছোট একটা, এটারে আমরা গ্রামের ভাষায় পুল বলি, ছোট সেতু কিংবা ব্রিজ বলা যায়। হ্যাঁ, ছোট ব্রিজ পারাপারের জন্য হয়তোবা এখানে করছিল। তো আবার ইন্ডিয়া থেকে যদি পানি ছাড়ে তখন মনে হয় এখানে পানি থাকবে। এখন এটা কি টোটালি অফ কিনা তা আমি জানি না, ভবিষ্যতে কখনো ছাড়বে কিনা সেটাও আমি জানি না। যাই হোক, দেখেন সামনে যেদিকে তাকাই ডানে বামে চা বাগান, চা বাগানের পাশাপাশি চা বাগানের উপর দিয়ে যে রাস্তাগুলা, এগুলা তো আরো অনেক বেশি সুন্দর। আমি এখন আমার বাইকটা ঘুরানোর চেষ্টা করতেছি। আসলে আমার বাইকে মোটামুটি 2 মণ ওয়েট, সাইড স্যাডেল ব্যাগে দুই পাশে 20 কেজি 20 কেজি 40 কেজি আছে, আর পিছনে তাঁবু টেন্ট সহকারে আরো অন্য অন্য ইকুইপমেন্ট সহকারে পিছনে না হইলেও 40 কেজি ওয়েট আছে। তো এগুলা নিয়ে চা বাগানের ভিতর দিয়ে চালাচ্ছি। তো যাই হোক, আসলে রানিং অবস্থায় এটার ভিতর ঢুকে পড়লাম। সাতছড়ির যে পাকা যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে ড্রাইভ করতেছিলাম। দেন চা বাগানের ভিতরের এই Off-Roading রাস্তা দেখে কিউরিসিটি কাজ করলো, যে চিন্তা করলাম যাই ভিতর থেকে ঘুরে দেখে আসি যে এই রাস্তাটা কত দূর, সামনে কিভাবে কি গেছে, কেমন চালানোর অভিজ্ঞতা নিয়ে আসি, এই আর কি। দেন আসার পর দেখলাম যে এত সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি, আল্লাহর প্রকৃতির সৌন্দর্য আসলে এক এক ডিস্ট্রিক্টে এক এক জায়গায় আল্লাহ এক এক রকম প্রাকৃতিক সৌন্দর্য নিয়ামত ঢেলে রাখছে। তো আমরা জানি রাজশাহী আমের জন্য বিখ্যাত, তারপর এই যে চায়ের জন্য সিলেট বিখ্যাত, এরকম আরো অনেক জায়গা আছে। তো যাই হোক, সব কিন্তু আল্লাহ তাআলার নিয়ামতই। আল্লাহ তাআলা চাইছে দেখে এইসব বিভাগগুলাকে এইভাবে নিয়ামত দিয়ে ভইরা দিছে। তো আল্লাহর সবসময় শুকরিয়া করতে হবে, আর এইসব জায়গাগুলাতে ঘুরতে হবে, ঘুরে ঘুরে নিজে দেখতে হবে, পাশাপাশি ভিউয়ারদের দেখাতে হবে। যারা কখনো আসেন নাই বাইক নিয়ে, আমার মতে সাতছড়ি চা বাগানের ভিতর দিয়ে একবার Off-Roading বাইক ড্রাইভ করে ঘুরে যান, আমার মনে হয় আপনাদের অনেক ভাল লাগবে। ঠিক আছে, তো আমি বাইকার কমিউনিটির মধ্যে, বাইকিং ব্লগের মধ্যে অনেক ব্লগ দেখছি, তবে আমি খুব কম দেখছি সাতছড়ি চায়ের বাগান দিয়ে Off-Roading করতে কিংবা এই ধরনের, হয়তোবা ঢাকা থেকে খুব কাছে দেখে অনেকে জায়গাটাকে হিসাব করে না কিংবা গোনায় ধরে না, এরকম কিছু ব্যাপার মনে করে না, এরকম হইতে পারে। আর যদি এরকম কিছু না হয় তো আমার কথা হইল তাইলে এখন থেকে অনেক বাইকার আসবে। ঠিক আছে, আমি হয়তোবা অতটা সৌন্দর্য ফুটায়া তুলে ধরতে পারি নাই, তো আশা করব আপনারা আইসা আরো প্রাকৃতিক সৌন্দর্যগুলাকে আরো ভালো করে ফুটায়া তুলে ধরবেন। বাংলাদেশে প্রাকৃতিক সৌন্দর্যগুলাকে আরো ফুটায় তুলে ধরবেন। বাইকিং কমিউনিটিতে এই জিনিসগুলা পৌঁছায় দিবেন, সবাই যাতে ভালো ভালো জায়গাগুলা ঘুরতে পারে। আগে থেকে জেনে যাক, শুনে যাক, আসলে শোনার চাইতে দেখে জেনে গেলে আগ্রহটা বেশি থাকে। ইউটিউবিং এর মাধ্যমে হোক, ফেসবুকের মাধ্যমে হোক, যেভাবেই হোক, জানার পর কোনো বাইকার যদি আসে তাহলে সে নিজে চোখে দেখলে বুঝতে পারে যতটুকু শুনছিল সৌন্দর্য তার চেয়ে অনেক বেশি। আমার বেলা ঠিক তাই হয়েছে, আমি নিজে এসে যখন দেখছি এখানকার সৌন্দর্যগুলা, হ্যাঁ, আমি মানে কি বলবো, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, পুরাই বিমোহিত। আসলে বর্ণনা করে আমি বোঝানোর মতন শক্তি নাই, আমি এতটাই আশ্চর্য হয়েছি সৌন্দর্য দেখে, আমার খুব ভালো লাগছে। যাই হোক,
এবারের ট্যুরে কিছু সমস্যার কারণে সবকিছু আসলে নিখুঁতভাবে দেখানো সম্ভব হয়নি। যাই হোক বন্ধুরা, আমরা এখন সাতছড়ি চা বাগান ঘুরে দেখার পর যাচ্ছি রেমা-কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য। এখান থেকে প্রায় 40 মিনিট মোটরসাইকেলে ড্রাইভ করলেই আমরা পৌঁছে যাব আমাদের নির্দিষ্ট গন্তব্যে। পরবর্তী ব্লগটি দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং কমেন্টস করে জানিয়ে দিন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ।